তো ফ্রেন্ডস, একটা পিঠার স্টলে যাচ্ছি, দেখি কি কেমন প্রাইস এখানে। চলুন যাই দেখি।
আগে প্রাইস দেখবেন, তারপরে খাবেন। আপনি কষ্ট টাকা শ্রেষ্ঠ খাবার, গরম গরম হবে, খুব মজা হবে, খুব টেস্ট হবে। হ্যাঁ, মেনু রেট হাজি বিরিয়ানি, মেনু রেট
পাটিসাপটা কত? 40 টাকা।
হাজি বিরিয়ানি মেনু রেট।
তারপরে দেখি ক্ষীর।
হ্যাঁ ম্যাডাম, হাজি এদিকে।
আচ্ছা, এটা হচ্ছে মালপোয়া।
হ্যাঁ আপু, খাবারের মজা হবে এদিকে।
আচ্ছা, ভিডিও করে নেই, তারপর কিনবো, ঠিক আছে? আচ্ছা, তো মালপোয়া হচ্ছে 50 টাকা করে পার পিস, ওকে। এটা হচ্ছে পান্তুয়া, এটা হচ্ছে কি বলে এটাকে, লবঙ্গ, 40 টাকা।
হ্যাঁ ম্যাডাম আসেন, হাজিতে এসে।
তো মোটামুটি 40 টাকা বাজেট করলেও কিন্তু ভালো ভালো পিঠা রয়েছে।
হ্যাঁ ম্যাম, হ্যাঁ হাজিতে আসেন।
এটা কি পিঠা? সুজি পিঠা, ওকে। সুজি পিঠা হচ্ছে 30 টাকা। ভাজা পুলি পিঠা হচ্ছে 40 টাকা।
হ্যাঁ আসেন
এটাও মালপোয়া, ওকে।
মালপোয়া।
এটা কি ভাইয়া?
সবজি পাকোড়া, ডিম পাকোড়া,
আচ্ছা, ভেজিটেবল পাকোড়া, ওকে। বিফ নাকি ডিম পাকোড়া, ওকে।
ডিম পাকোড়া, ডিম পাকোড়া।
এটার প্রাইস হচ্ছে 40 টাকা। আচ্ছা, মেরা পিঠা হচ্ছে 40 টাকা, ওকে।
না, মেরা পেটা 20 টাকা।
20 টাকা। আচ্ছা, মেরা হচ্ছে 20 টাকা করে। তো এই তো ভাইয়াদের পেভিলিয়ন নাম্বার কত?
টেবিলের নাম্বার হচ্ছে
ম্যাডাম, আসেন। হ্যাঁ ম্যাডাম, হ্যাঁ বাচ্চাদের কথা শুনিয়েন না, এদিকে।
আচ্ছা, এটা লেখা আছে শ্বশুর বাড়ির পিঠা নামে, তো চলে আসতে পারেন এখানে। এটা হচ্ছে ভিআইপি গেটের এখানেই তো নাকি?
হ্যাঁ,
আচ্ছা, ভিআইপি গেটের এখানেই রয়েছে কিন্তু, ওকে। একটা পাটিসাপটা। তো ফ্রেন্ডস, মোটামুটি 40 টাকা বাজেট করলে কিন্তু আপনারা ভালো একটা পিঠা খেতে পারছেন, ওকে। তো চলে আসতে পারেন এখানে।